Hey guys, my dear friends, followers, welcome to back Babu Official Vlog Facebook page and my official Facebook account Babu Triratna Tongchangya. So guys, স্বাগত জানাচ্ছি আজকের নতুন আরেকটি ব্লগে। I am coming from Cox's Bazar শিল্প ও বাণিজ্য মেলা now. So guys, my one request in, so this video fully please watching. So guys, আজকে আমার ব্লগে সহযোগিতা হিসেবে আছেন আমার ফ্রেন্ডসরা এবং আমার ছোট ভাইয়েরা। তো আজকে আমরা সবাই মিলে আজকের আমাদের কক্সবাজার জেলার বছরের দিকে এই শিল্প মেলাটি হয়। সো আমরা আমার ফ্রেন্ডস এবং আমার ছোট ভাইয়েরা মিলে আজকে আমরা এই মেলায় উপস্থিত এবং আমরা দেখতে এলাম আর কি। সো আপনারা দেখতে পাচ্ছেন গেট এবং এখানে সিসিটিভি ক্যামেরা আউটে রয়েছে সম্পূর্ণ মেলাটি নিরাপত্তায়। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি টিকিট কিন্তু কেটে নিয়েছি শার্টটি অলরেডি। সো দেখতে পাচ্ছেন গাইস, আমি এই মুহূর্তে আমি আমার টিকিটটা দিয়ে দিচ্ছি আমার সেখানকার দায়িত্ববান ব্যক্তিকে। সো দেখতে পেলেন। সো আমরা এখন ভিতরে যাচ্ছি। সো গাইস, ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন গাইস। সো ভিতরে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা ঝিনুক লাইটিং সিস্টেম করে রাখা হয়েছে, অপূর্ব সৌন্দর্য। এই যে আমার ফ্রেন্ড কিরণ তংচঙ্গা বর্তমানে কক্সবাজার রয়েছেন, তিনি সেখান থেকে রামু গভর্নমেন্ট কলেজে যান। সো দেখতে পাচ্ছেন গাইস, আমরা সবাই আমার ছোট ভাই এবং আমার ফ্রেন্ডস ফলোয়াররা, এদিকে রয়েছে আমার হৃদয় তংচঙ্গা ফ্রেন্ডস। সো আপনারা দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলার মানুষের কত কি ভিড় রয়েছে। সো এখানে বক্সিং, শক্তি বক্সিং আর কি। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে একটা পিক নিলাম ওখানে। সো আমরা এখন ওই দিক থেকে দেখে এদিক আবার ব্রিজ থেকে এদিকে আবার মেইন জায়গায় আসতেছি। সো আপনারা প্লিজ আপনারা একটু সম্পূর্ণ ভিডিওটা দেখতে যাবেন। সো আমি একটা মেয়ের গায়ে সামনে একটুর জন্য পড়ে যেতাম, ভাগ্য ভালো মেয়েটিও আমাকে কিচ্ছু বলে নাই, আরও ক্যামেরার সামনে আসতে চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন গাইস আপনারা, আরও ক্যামেরার সামনে আসার চেষ্টা করছে। খুবই মানে আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। সো এটা স্বাভাবিক। মোটর বাইক কুলিং চালককে খুশি করার জন্য আমি 20 টাকার নোট বাইর করলাম, আপনারা দেখতে পাচ্ছেন। হুট করে নিয়ে গেলাম, টেরই পাইনি কীভাবে যে দাঁড়িয়ে চালিয়ে কীভাবে যে এটা নিয়ে গেল, আমি হুট বিশেষ।
গাইস, আমার ব্লগটা একটু সম্পূর্ণরূপে দেখবেন। সো আমি কিছুক্ষণ পর আবার আসছি, আপনারা আমার ব্লগটা সম্পূর্ণ উপভোগ করুন। So stay connected please. So okay, please সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো আমি এখানে কয়েকটা ছবি নিয়েছিলাম ওইখানে পুলিশ বক্সের সামনে, এবং এটা হচ্ছে পুলিশ বক্স নিরাপত্তার জন্য। আর এটা হচ্ছে পান, এটা এখানে হচ্ছে পান বিক্রি করছেন। এখানে 100 টাকা পর্যন্ত পান রয়েছে। তো 20 টাকা রয়েছে, 30 টাকা রয়েছে, 50 টাকা রয়েছে। আমি বললাম তাকে 20 টাকাটা দেওয়ার জন্য, সে 20 টাকাটা আমাকে দিয়ে দিল। এই যে ওইটি 20 টাকা পান, মিষ্টি পান নাকি বললাম। সো দুইটা নাকি 40 টাকা, আমি 60 টাকা ব্যাগ দিল আর কি। সো এখন হচ্ছে আমি ভিডিও করছিলাম আর কি, তাকে একটি ভিডিও করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন ডিটেলসটুকু। এবং হচ্ছে আমি ওই সার্কেলগুলো আমি ভিডিও করছিলাম আর কি, দেখতে পাচ্ছেন গাইস। এই যে নৌকা চললে অনেক ভালো লাগে। সো আমরা সরি নাই, যেহেতু সময় কম তার জন্য আমরা সরি নাই। এবং সেটি দেখছেন খেলনা এবং হচ্ছে দোলনা দেখতে পাচ্ছেন, ট্রেন গাড়ি, এবং হচ্ছে এদিকে বিভিন্ন ধরনের আচার বিক্রি করা হচ্ছে। এই যে গাইস দেখতে পাচ্ছেন আপনারা, আচার বিক্রি করা হচ্ছে এখানে। দেখেন গাইস, বাচ্চাকে খাওয়ানো হচ্ছে, বাচ্চাকে খাওয়াচ্ছে আর কি। সো আপনারা বাচ্চা নিয়ে আসতে পারেন, আপনারা যারা মেরিয়েট। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টিভি বিক্রি করা হচ্ছে, এদিকে আবার খাসা বিক্রি করা হচ্ছে, এবং এখানে হচ্ছে বাচ্চা কার চালাচ্ছে।
What it mean to be the best? Riding folks, feeling unimpressed, make me reminisce, throwing bows, been the corner, set my mind up on the goal.
দেখতে পাচ্ছেন guys police box, এদিকে হচ্ছে খেলনা গাড়ি বিক্রি করা হচ্ছে, বিভিন্ন ধরনের থালাপাটি বিক্রি করা হচ্ছে, অনেক রকম জিনিসপত্র বিক্রি করা হচ্ছে এই আজকের এই বাণিজ্য মেলায়।
All I know is stay down, bad, bad, I'm the GOAT. Huh, okay, feel like the best, the great, now they ain't no debate. Yeah, yeah, okay, feel like the best, the great, now they ain't no debate.
দেখেন গাইস, এটা হচ্ছে ফুটনি। তো এদিকে হচ্ছে খেলনা দেখতে পাচ্ছেন, অনেক কিছু বিক্রি করা হচ্ছে, ঘুড়ি থেকে টিভি থেকে শুরু করে বিভিন্ন রকম আইটেমের অনেক ধরনের আইটেম বিক্রি করা হচ্ছে।
Yeah, yeah, I ain't gotta say much. Know the boy got a touch.
দেখতে পাচ্ছেন গাইস, চাদর থেকে শুরু করে বিভিন্ন রকম স্বর্ণের রূপা, অনেক ধরনের আংটি, বিভিন্ন ধরনের মেয়েদের জিনিস রয়েছে এখানে।
Another win for the rush. Another win for the rush. See me once and got a crush. See you twice and that's enough. Get the ring sized up. And that's for the championship.
দেখতে পাচ্ছেন গাইস, মেয়েদের জিনিসই বেশি করে দেখলাম আমি আজকের এই বাণিজ্য মেলায়।
Yeah, I dropped in. Feeling like I need a top 10.
আমি দেখলাম মেয়েদের জিনিসটা সবচেয়ে বেশি রয়েছে এখানে।
Clean sweep, get the mop in. No roof, yeah, I hopped in.
তো আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখলাম, দেখতে পাচ্ছেন গাইস, আমি ঘুরে ঘুরে দেখতেছি Guys.
Champagne spraying popped in. Popped in, popped in.
তো এই যে অনেকে বাচ্চা নিয়ে গেছে, অনেকে Girlfriend নিয়ে গেছে।
Paramedics on the speed dial. Turn the party to a mosh pit. Locked in.
আমি তো সিঙ্গেল, আমি single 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 বলতে আমার ফ্রেন্ডদেরকে নিয়ে গেছি।
Supreme confidence, can't do broken promises. You can't talk the way I talk.
তো আমরা এখন হচ্ছে উঠবো সাইকেলে, উঠবো।
You ain't got no accomplishments.
সাইকেলে উঠে আমরা দেখবো ওখানে একটা মোটর গাড়ি কার দেখবো, এবং হচ্ছে micro bus,
On top taking up space. Ain't no room for occupants. Always knew I had to go. Ain't no chance of blocking it. Huh. Okay.
Calling, micro bus calling দেখবো।
Feel like the best, the great.
তো আমি একটা কেটে নিলাম, একটা মনে হয় 50 টাকা করে, একটা 50 টাকা করে দুইটা নিয়ে নিলাম, দুইটা টিকিট নিয়ে নিলাম।
<laughs> Now they ain't no debate. Yeah, yeah. Okay. Feel like the best, the great.
তো আমরা দুজন ছিলাম, এই যে এখানে দুজন বসেছিলাম, আমার বন্ধু আর আমি ছিলাম।
Now they ain't no debate. Yeah, yeah.
সো আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে পিছনে।
Please me, get the money. Yeah,
তো ওইদিকে উঠলাম, উঠে পরে আমরা দেখতে পাচ্ছেন
করে দিয়েছিলাম।
উপর থেকে ড্রোন একটা ভিউ নিয়েছিলাম।
এবং কার খেলা সঙ্গীত মালা।
এই যে ড্রোন দিয়ে নিতে চাইছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন গাইস, এটা হচ্ছে ড্রোন কিন্তু নেওয়া যাবে। সো আপনারা চাইলে এডিটিং দিয়ে নিতে পারেন উপর থেকে। সো ভিউটা দেখেন, খুবই সুন্দর একটা ভিউ দেখা যায় এখান থেকে। এখানে উঠলে আমরা খুবই সুন্দর একটা ভিউ পাবো। তো এখানে উঠে দেখতে পাচ্ছেন এখানে একটি কার এবং হচ্ছে মোটর বাইক। সো অলরেডি মনে হয় আমার ছোট সাইকেল চালানো গেছে। তো আমার তেমন কাছে একটা 20 টাকা নোট দিয়েছিল। তো আমি একবারে হচ্ছে কীভাবে নিয়ে গেলো টাকাটা আমি একদম সত্যি বলতে আমি খেয়ালই করি নাই। আমার থেকে একটা 20 টাকা নোট নিয়ে গেল। আমি এমনি ঘর থেকে ভেবে রেখেছিলাম, হঠাৎ করে যে নিয়ে গেলাম আমি এখন টের পাইনি কীভাবে সম্ভব। দেখেন চলন্ত অবস্থায় দেখেন গাইস, এই যে খুব একটা সুন্দর বিউটিফুল একটি সার্কেল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কার পুলিং দেখানো হচ্ছে, দেখেন গাইস, এই যে কার কলিং এবং একটু আগে মোটর কলিং দেখানো হয়েছে। সো খুব সুন্দর একটি মেলা উপভোগ করলাম আজকে আমি, দেখতে পাচ্ছেন গাইস। মেলায় ছিল, আমরা ভূতের বাড়িতে যাই নাই, ভূতের বাড়ি ছিল, ভূতের বাড়িতে আমরা ঢুকে নাই। আসলে আমি সত্যি বলতে আমি ভূতকে তেমন মোটামুটি ভয় পাই, তার কারণে আমরা ভূতের বাড়িতে ঢুকি নাই। ভূতের বাড়ি রয়েছে ওদিকে নিচে। তো আমরা এখন সবার উপর থেকে তা এই খেলনাটা দেখতেছি। সো গাইজ একটু আমার আজকের ব্লগটা উপভোগ করুন, নতুন ব্লগ। সো খুবই কষ্ট হয়েছে আজকে আমার এই ব্লগটি করতে। আপনারা সবাই যদি আমাকে সাপোর্ট দেন, অবশ্যই আমি আরও এই ধরনের আরও অনেক অনেক ভিডিও তৈরি করতে প্রস্তুত আছি এবং ব্লগ তৈরি করতে প্রস্তুত আছি। আমরা দেখে আবার চলে আসলাম, এই যে চলে যাচ্ছি, এবারে নিচে চলে যাচ্ছে আর কি গাইস। সো আমরা সবাই মিলে এখন হচ্ছে একটা করে পিক নিচ্ছি আর কি। তো পিক নিলে একটা স্মৃতি হিসেবে রেখে দিলাম আর কি। সো গাইস আজকে ভিডিওটা আমাদের এই পর্যন্ত ছিল। আমরা এখন যে যার মতো বাড়িতে চলে যাচ্ছি। সো আজকে ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe, follow করে আমাকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। অবশ্যই আমি আরও নিত্য নতুন ধরনের ভিডিও আপলোড এবং তৈরি করবো। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।